মহাকুম্ভের পর বারাণসী। ইচ্ছে ছিল বুধবার মহাশিবরাত্রির দিনটা সেখানেই কাটাবেন অভিনেত্রী প্রযোজক nilanjana শর্মা। কিন্তু তার আগেই যাবতীয় পরিকল্পনা বাতিল করে কলকাতায় ফিরতে হয়েছে অভিনেত্রীকে। গত একুশে ফেব্রুয়ারি ছিল nilanjanaর জন্মদিন। সেদিনই অভিনেত্রী কুম্ভমেলায় যোগ দিতে তার সফর শুরু করেন। তারপর সেখানে দুদিন কাটিয়ে অভিনেত্রী গিয়েছিলেন বারাণসী। পরিকল্পনা ছিল শিবরাত্রি সেখানেই কাটানোর, কিন্তু তার আগেই পরিবারের তরফে দুঃসংবাদ এসে পৌঁছয় অভিনেত্রীর কাছে। তাই তড়িঘড়ি শহরে ফিরতে হয় তাকে। টলিপাড়া সূত্রে খবর, nilanjanaর বাবা অনিল শর্মা গুরুতর অসুস্থ। বাইপাস সংলগ্ন একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছে তাকে। রাখা হয়েছে আইসিসিউতে। খবর পেয়ে মঙ্গলবারই বারাণসী থেকে শহরে ফিরেছেন nilanjana। দীর্ঘদিন ধরেই সিরোসিস অফ লিভারে আক্রান্ত সাতাত্তর বছর বয়সী অনিল। দেহে খনিজ উপাদানে তারতম্যের পার্থক্য বেড়েছে। হাসপাতাল সূত্রে খবর, nilanjanaর বাবা এখন আগের তুলনায় ভালো আছেন অনেকটাই। তবে এখনও তাকে বেশ কিছুদিন পর্যবেক্ষণে রাখা হবে। বারাণসীতে nilanjanaর সঙ্গে ছিলেন তার জ্যাঠা এবং দাদা। তারাও এই মুহূর্তে অভিনেত্রীর সঙ্গে শহরেই রয়েছেন। বাবা শারীরিক অসুস্থতার খবর পেয়েই মুম্বাই থেকে ছুটে এসেছেন nilanjanaর বোন চন্দনাও। পরিবারের সকলেই আপাতত দুশ্চিন্তার মধ্যেই দিন কাটছে। এই প্রসঙ্গে এক সংবাদ মাধ্যমের তরফে nilanjanaর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু তার তরফে কোনো উত্তর পাওয়া যায়নি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানে বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J Newsকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।